দেখো এখানে পোলাপান সব কি কি সব গাড়ি নিয়ে আসছে, কি সুন্দর সুন্দর।
বাসা থেকে একটু দূরে একটা পার্কে আমি হাঁটি, ওখান থেকে আসার সময় আমি দেখতে পেলাম যে এখানে হঠাৎ করে খেয়াল করলাম যে কয়েকটা ইয়াং ছেলে, আমেরিকাতে তো দুই ধরনের মানুষ, একটা কালো আর সাদা।
ওয়াও
তো এরা হচ্ছে সাদার বিপরীত যেটা সেইটা। ওরা সবাই মিলে বিকালবেলা এইখানে এক জায়গায়, এদেরকে কিন্তু সবাই ভয় পায়। ধরো এই গাড়িগুলো আমরা সমুদ্রের পাড়ে কক্সবাজারে দেখি, তাই না, বালির মধ্যে চালাই, কিন্তু এরা এই গাড়িগুলো মেন রোডেও চালায়।
ওয়াও,
তারাও দেখাচ্ছি।
একটা মেয়ে কি যেন একটা গাড়ি চালিয়ে যাচ্ছে এখানে।
যাই হোক, ফ্রি ফ্রি স্ট্যান্ড দেখার সুযোগ হইল।
দেখো মনে হচ্ছে হলিউডের মুভির মতো।
ওরা এখানে কিছু একটা খাইতেছিল, যেটা আমি বললাম না।
এইটা একটা মেয়ে।
তো এই পার্কটাতে আমার আসতে খুবই ভয় লাগে, খুব একটা যায় না এই পার্কে। এরা কালোরা অনেক মানে ভয়ঙ্কর, মানে অনেক হেল্পফুলও, কিন্তু গায়ে পড়ে ঝগড়া করে। মানে যখন ঝগড়ায় ধরো তুমি তোমার সাথে পারবে না, তখন মুখের মধ্যে থুতু দিয়ে দেয় এরা।
<laughs> কি করতেছে ওরা?
এই গাড়িগুলো কিন্তু মেন রোডে চালাইতে পারবে না, তারপরেও ওরা চালায়। হ্যাঁ, আর পুলিশ ওদেরকে কিছু বলে।
ওয়াও, চলে যাচ্ছে ওরা সবাই। ও মাই গড, পুরা অন্ধকার, ধোঁয়া ধুলা দিয়ে অন্ধকার বানায় ফেলছে। নাই কেউ নাই, সব চলে গেছে। ওই যে আরেকটা স্ট্যান্ড করতে করতে ওই দিকে গেছে।
বসে ওরা আড্ডা মারতেছিল আর এখানে স্টান্ট করতেছিল, পরে গেছে গা। Oh, another one is going there.
এই শব্দগুলো বাংলাদেশেও শুনতাম, খুব বিরক্ত লাগতো। আসলে এইসব যন্ত্রণা সব দেশেই আছে, সবখানেই আছে।
দেখছো, এরা হচ্ছে ইয়াং পোলাপান, এখানে আইসা ওরা স্টান্ট প্র্যাকটিস করতেছিল, কি সুন্দর সুন্দর গাড়ি নিয়ে।